রাগ হোক, অভিমান হোক, আর যাই কিছু হোক না কেন, এটা আমার ভিতরে থাক। আমি দেখি কোনো মধু নাই, কোনো কিছু নাই। কিছু কিছু সময় স্ট্রিম অনেক কষ্ট হয়।
ফেসবুকে একটা পোস্ট করেছিলেন যে আপনি হচ্ছে শিল্পী সমিতিতে আর থাকতে চাচ্ছেন না।
না, আমি আসলে থাকতে চাচ্ছি না।
আচ্ছা।
অনেকদিন ছিলাম, অনেকদিন আর ছিলাম, সো আর চাচ্ছি না থাকতে।
ভাইয়া, কোনো স্পেসিফিক কারণ বা কোনো
না না, কোনো কারণ, আমি কারো নিশ্চয়ই কারণ আছে, আর কারণগুলি আমার ভিতরে থাকুক। অভিমানও যদি বলো, প্রশ্ন করো, সেটাও আমার ভিতরে থাকুক। আমি কারোর সাথে শেয়ার করব না। আমার কারো উপরে কোনো অভিযোগও নেই, আমার কোনো কিছুই নেই। আমি আসলে থাকতে চাচ্ছি না।
ভাইয়া, সিদ্ধান্তটা কি আপনি আজকেই নিয়েছিলেন নাকি মানে অনেক দিন ধরেই?
না, আমি অনেকদিন যাবতই চাচ্ছিলাম, কিন্তু স্ট্রিম লেভেলে আজকে নিলাম। সমিতিতে থাকলেই যে সবকিছু করতে হবে, কারণ এটার ভিতরে তো কোনো আর আমি দেখি কোনো মধু নাই, কোনো কিছু নাই। তো সমিতিরই অবস্থা হবে কেন? তো সো দরকার নেই আমার। আমার মনে হয় যে আমি চলে গেলে, আমার মতো শিল্পী চলে গেলে কিছু যায় আসে না। হ্যাঁ, যা যাবার তো চলেই গেছে সমিতির, সেটা আর ফিরে আসার কোনো চান্সও নাই। সো কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, বরঞ্চ আমি আমার অভিযোগের জায়গায় আমি বিদ্যমান। আমার কারো অভিযোগ নাই, কারো কোনো কষ্ট নাই কারো প্রতি। আমার মনের কষ্ট, আমার অভিযোগগুলি আমি রেখে দিলাম, আমার মানে সদর্পে আমি রেখে দিলাম আমার কাছে। সমস্ত শিল্পীরা ভালো থাকুক, এটাই চাই। মানে সমস্ত শিল্পীর প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, এটাই আমি বলবো। কিছুদিন যাবতই আমি চাচ্ছিলাম এই সমিতিতে ভালো করে আমি নিঃশ্বাস নিতে আমার খুব কষ্ট হচ্ছিল। তো এই আমি দীর্ঘদিন যাবতই চাচ্ছিলাম যে বোধহয় থাকাটা উচিত হবে না, না থাকলে কেউ আমাকে বলবেও না আমাকে ভোট দেন, কেউ আমাকে বলবেও না যে আর দাঁড়াবেন কিনা, কেউ আমাকে এই প্রশ্নও করবে না। কারণ প্রশ্ন শুনতে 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 এখন হাঁটা যায় না, চলাফেরা করা যায় না, কোনো কিছু করা যায় না। আজকে প্রায় 27-28 বছর এই চলচ্চিত্রের সমিতিতে আছি, প্রায় 29 বছর সমিতিটার সাথে ছিলাম। এখন মনে হচ্ছে না আমার বোধহয় আর থাকাটা উচিত হচ্ছে না। রাগ হোক, অভিমান হোক, আর যাই কিছু হোক না কেন, এটা আমার ভিতরে থাক। কেউ হয়তো বা পজিটিভলি নিবে, কেউ নেগেটিভ নিবে, সেটাও আমার কোনো যায় আসে না। প্রতিটা শিল্পীর প্রতি আমার শ্রদ্ধা, সম্মান থাকবে। আমি আল্লাহ আমাকে, আমি আল্লাহর কাছে যা যা চেয়েছি আল্লাহ আমাকে সম্পূর্ণই দিয়েছেন। কিছু কিছু সময় এক্সট্রিম অনেক কষ্ট হয়। কয়েকদিনের মধ্যেই শিল্পী সমিতির প্রেসিডেন্টের কাছে আমার চিঠিটা দিয়ে পাঠিয়ে দিব যে সম্মানিত প্রেসিডেন্ট, আমাকে কি বল শিল্পী সমিতির সদস্য পদ থেকে আমাকে অফ করেন। আমি এটাই চাইবো, এতেই আমি শান্তি পাচ্ছি, এতেই আমি শান্তি। আমার কষ্টটুকু আমার ভিতরেই থাকলো, আমার ব্যথাটুকু আমার ভিতরেই থাকলো, আমার রাগগুলি আমার ভিতরে রেখে দিলাম, আমার অভিমানগুলি আমার ভিতরে রেখে দিলাম।